তোমার কি এমন মনে হয় যে লোকেরা তোমাকে উপেক্ষা করে, তোমার সাথে কথা বলে না, উত্তর দেয় না এবং তোমার মূল্য বোঝে না? যদি হ্যাঁ হয়, তবে এই ভিডিওটি শুধুমাত্র তোমার জন্য, কারণ আজ আমরা এমন 10টি বিষয় নিয়ে কথা বলবো যা তোমাকে শুধু উপেক্ষার কষ্ট থেকে মুক্তি দেবে না, বরং তোমাকে এতটাই শক্তিশালী করে তুলবে যে লোকেরা নিজেরাই তোমার কাছে আসার জন্য ছটপট করবে। পয়েন্ট 1, নিজের গুরুত্ব বোঝো। কখনো কখনো এমন হয় যে কোনো ব্যক্তি তোমাকে ক্রমাগত উপেক্ষা করে, তোমার কথার জবাব দেয় না, তোমার অনুভূতি বোঝে না। এমন পরিস্থিতিতে তোমার মনে হয় যে হয়তো তোমারই কোনো ত্রুটি আছে। তুমি নিজের ওপর প্রশ্ন তুলতে শুরু করো। কিন্তু থামো, অন্যের আচরণ কি তোমার মূল্য নির্ধারণ করবে? না। তোমার গুরুত্ব সেই ব্যক্তির কাছ থেকে আসে না যে তোমাকে উপেক্ষা করে, বরং সেই আত্মসম্মান থেকে আসে যা তোমার ভেতরে আছে। যে ব্যক্তি নিজেকে বোঝে তার অন্যের অনুমোদনের প্রয়োজন হয় না। তুমি একজন মূল্যবান মানুষ। তোমার চিন্তা, তোমার গুণাবলী, তোমার কঠোর পরিশ্রম, এই সব কিছুই তোমাকে বিশেষ করে তোলে। যদি কোনো ব্যক্তি তোমাকে চিনতে না পারে, তবে এটি তার ত্রুটি, তোমার নয়। প্রতি সকালে আয়নায় নিজের কাছে একটি প্রতিশ্রুতি দাও: আমি নিজেকে মূল্য দিই, আমি নিজেকে কারো দৃষ্টিভঙ্গি থেকে দেখি না, আমি জানি আমি কে এবং আমাকে কাউকে এটি প্রমাণ করার প্রয়োজন নেই। অন্যের চোখে তুমি কেমন তা ততটা গুরুত্বপূর্ণ নয় যতটা তুমি নিজের চোখে কেমন। যখন তুমি নিজেকে বুঝতে পারো, তখন পৃথিবীও তোমাকে বুঝতে শুরু করে। মনে রেখো, যে নিজের গুরুত্ব জানে সে অন্যের উপেক্ষা দ্বারা কখনো দুর্বল হয় না। পয়েন্ট 2, নীরবতার শক্তি। যখন কেউ তোমাকে উপেক্ষা করে, তখন মন অস্থির হয়ে ওঠে। ভেতর থেকে আওয়াজ আসে, জবাব দাও, কিছু বলো, নিজের কথা রাখো। কিন্তু এখানেই সবচেয়ে বড় শিক্ষা লুকিয়ে আছে। সব কথার জবাব দেওয়া জরুরি নয়। কখনো কখনো সবচেয়ে বড় জবাব হয় চুপ থাকা। তোমার নীরবতা তোমার দুর্বলতা নয়, এটি বোঝাপড়া এবং মানসিক স্থিতিশীলতার প্রতীক। যখন তুমি শান্ত থাকো, তখন পরিস্থিতি পরিষ্কারভাবে দেখতে পাও। তুমি সিদ্ধান্ত নিতে পারো কোন বিষয়ে প্রতিক্রিয়া জানাবে এবং কোন বিষয়ে নয়। নীরবতা একটি এমন অস্ত্র যা কোনো শব্দ না করেই সামনের ব্যক্তিকে ভাবতে বাধ্য করে। তোমার নীরবতা সামনের ব্যক্তিকে তার আচরণ সম্পর্কে ভাবার সুযোগ দেয় এবং অনেক সময় সেই চিন্তাভাবনা, অনুশোচনা অনেক কিছু বদলে দেয়। মনে রেখো, বারবার কথা বলা বা বারবার নিজের সাফাই দেওয়া জরুরি নয়। কখনো কখনো নীরবতাই তোমার মর্যাদার সবচেয়ে সুন্দর রূপ হয়। যদি কেউ বারবার তোমাকে উপেক্ষা করে, তবে হাসো এবং শান্ত থাকো। তোমার শক্তিকে বিতর্কে নয়, উন্নয়নে ব্যয় করো। কারণ সময়ের সাথে সাথে লোকেরা ভুলে যায় তুমি কি বলেছিলে, কিন্তু তারা কখনো ভোলে না যে তুমি তাদের কেমন অনুভব করিয়েছিলে। এবং যখন তুমি শান্তভাবে মর্যাদার সাথে নিজেকে সামলাও, তখন তুমি এমন একটা শক্তি হয়ে ওঠো যাকে উপেক্ষা করা সহজ নয়। তোমার নীরবতা তোমার গভীরতম শক্তি।
পয়েন্ট 3, তোমার মনোযোগ তোমার লক্ষ্যে নিবদ্ধ করো। যখন কোনো ব্যক্তি তোমাকে উপেক্ষা করে, তখন সবচেয়ে বেশি প্রভাবিত হয় তোমার মনোযোগ। তুমি তোমার কাজ থেকে বিচ্যুত হও, মন বারবার সেই ব্যক্তি এবং তার উদাসীনতার দিকে যায় এবং এখান থেকেই তোমার মানসিক ক্লান্তি শুরু হয়। কিন্তু একটি কথা বোঝো, তোমার লক্ষ্য, স্বপ্ন, তোমার গন্তব্য, এই সব কিছু সেই ব্যক্তির চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ যে তোমাকে উপেক্ষা করছে। তোমার জীবনের নিয়ন্ত্রণ অন্য কারো হাতে তুলে দেবে না। যদি কেউ তোমাকে উপেক্ষা করে, তাকে করতে দাও। তোমার মনোযোগ সেই দিকে নয়, বরং সেই গন্তব্যের দিকে হওয়া উচিত যা তুমি নিজের জন্য স্থির করেছ।
প্রতিটি মিনিট যা তুমি অন্যের উদাসীনতা নিয়ে ভাবতে নষ্ট করো, সেই মিনিটটি তোমাকে তোমার লক্ষ্য থেকে দূরে সরিয়ে দেয়। তুমি কি তোমার স্বপ্নটি অপূর্ণ রেখে দেবে কারণ কেউ তোমাকে গুরুত্ব দেয়নি? একেবারেই না। সফল ব্যক্তিরা তারাই যারা তাদের শক্তিকে প্রতিক্রিয়ায় নয়, কর্মে লাগান। তারা অন্যের অবহেলাকে জ্বালানি হিসেবে ব্যবহার করে তাদের লক্ষ্যের দিকে ছুটে চলে। তাই এখন থেকে যখনই কেউ তোমাকে উপেক্ষা করবে, হাসো এবং বলো, ধন্যবাদ, তুমি আমাকে আরও মনোযোগ দিতে অনুপ্রাণিত করেছ। কারণ একদিন তুমি এমন একটি অবস্থানে থাকবে যেখানে সেই লোকেই তোমাকে দেখে অবাক হয়ে যাবে এবং তখন তুমি বুঝবে যে সত্যিকারের জবাব চিৎকারে নয়, সাফল্যে থাকে। পয়েন্ট 4, নেতিবাচক মানুষদের জীবন থেকে বাদ দাও। জীবনে দুই ধরনের মানুষ পাওয়া যায়, এক প্রকার যারা তোমাকে উপরে তোলে এবং অন্য প্রকার যারা তোমাকে টেনে নিচে নামায়। যখন কোনো ব্যক্তি বারবার তোমাকে উপেক্ষা করে, ছোট করে বা তোমার আবেগের কদর করে না, তখন বুঝে নাও যে সে তোমার বৃদ্ধির পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। এমন নেতিবাচক মানুষদের জীবন থেকে বাদ দেওয়া উদাসীনতা নয়, বরং আত্মসম্মান রক্ষা করা। তোমাকে সবার কাছে ভালো হবার দরকার নেই। তোমার প্রথম কর্তব্য হল নিজের প্রতি অনুগত থাকা, তোমার মানসিক শান্তি রক্ষা করা। নেতিবাচক মানুষরা শুধু তোমাকে উপেক্ষা করে না, বরং ধীরে ধীরে তোমার আত্মবিশ্বাসও ভেঙে দেয়। তাদের উপস্থিতি তোমাকে দুর্বল অনুভব করায়, যখন বাস্তবতা সম্পূর্ণ উল্টো। তুমি শক্তিশালী, শুধু ভুল মানুষদের ভিড়ে আটকা পড়েছ। তাই আজ একটি সিদ্ধান্ত নাও, সেই সমস্ত মানুষ থেকে দূরত্ব তৈরি করো যারা তোমার আলো কমাতে চায়, যারা তোমার অগ্রগতিতে বাধা সৃষ্টি করে, যারা সর্বদা নেতিবাচকতা ছড়ায়। তোমার জীবন অমূল্য, এটি এমন মানুষের উপর নষ্ট করো না যাদের উদ্দেশ্য শুধুমাত্র তোমার শক্তি শোষণ করা। যেমন মোবাইলে ব্যাকগ্রাউন্ড অ্যাপস ব্যাটারি শেষ করে, তেমনি এই মানুষরা তোমার মানসিক শক্তি শেষ করে। পয়েন্ট 5, নিজেকে ভালোবাসতে শেখো। যখন কেউ তোমাকে উপেক্ষা করে, তখন প্রথম যে জিনিসটি ভেঙে যায় তা হলো তোমার আত্মসম্মান। তুমি ভাবতে শুরু করো, আমি কি যোগ্য নই? আমার কি কিছু অভাব আছে? কিন্তু সত্য হল, সামনের জন যাই করুক না কেন, তোমার আসল শক্তি এতেই নিহিত যে তুমি নিজেকে কোন চোখে দেখো। নিজেকে ভালোবাসা কোনো অহংকার নয়, এটি আত্মস্বীকৃতি। এটি জানা যে তুমি যেমন আছো তেমনই অত্যন্ত বিশেষ। তোমার স্বপ্ন, তোমার আবেগ, তোমার কঠোর পরিশ্রম, এই সবই গুরুত্বপূর্ণ।
তোমাকে বারবার অন্যের কাছ থেকে স্বীকৃতি নেওয়ার দরকার নেই। যেদিন তুমি আয়নায় নিজেকে দেখে হাসতে শিখবে, সেদিন থেকেই তোমার জীবন পরিবর্তিত হতে শুরু করবে। যখন তুমি নিজেকে ভালোবাসো, তখন তোমাকে ছোট করে দেখানো লোকদের উপেক্ষা করতে শিখবে। তুমি তোমার কষ্ট বোঝো, কিন্তু এটিকে নিজেকে ভেঙে দিতে দেবে না। তুমি জানতে পারো যে তোমার সুখ অন্যের আচরণের উপর নির্ভর করে না, বরং তোমার চিন্তার উপর নির্ভর করে। তাই পরের বার যখন কেউ তোমাকে উপেক্ষা করবে, দুঃখিত না হয়ে নিজেকে বলো, আমি আমার জন্য যথেষ্ট। আমি নিজেকে চিনি, বুঝি এবং সীমাহীনভাবে ভালোবাসি। কারণ যখন তুমি নিজেকে ভালোবাসো, তখনই পৃথিবীও তোমাকে একই সম্মান দিতে শুরু করে। পয়েন্ট 6, তোমার উন্নতির দিকে মনোযোগ দাও। যখন কেউ তোমাকে উপেক্ষা করে, তখন তোমার প্রথমে বোঝা উচিত যে এটি নিজেকে প্রমাণ করার সময় নয়, বরং নিজেকে উন্নত করার সময়। মানুষের অবহেলাকে বুকে নিয়ে বসে থাকলে কিছুই পরিবর্তন হয় না। কিন্তু যদি তুমি সেই অবহেলাকে তোমার উন্নতির জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারো, তবে জীবন সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে পারে। তোমার আসল মনোযোগ হওয়া উচিত তোমার উন্নতির দিকে। তোমার দক্ষতা বাড়াও, নতুন কিছু শেখো, তোমার শরীর, মন, কেরিয়ার প্রতিটি দিকে নিজেকে আপগ্রেড করো। অন্যের উপেক্ষা কেবল একটি বাধা, কিন্তু তোমার উন্নতি এমন একটি পথ যেটা তোমাকে সেই অবস্থানে নিয়ে যাবে যেখানে কেউ তোমাকে উপেক্ষা করার সাহস করবে না। যখন তুমি তোমার উন্নতির দিকে মনোযোগ দাও, তখন তুমি নেতিবাচকতার জালে জড়িয়ে না পড়ে ইতিবাচক পরিবর্তনে ব্যস্ত থাকো এবং এই পরিবর্তনই ধীরে ধীরে তোমার পরিচয় হয়ে ওঠে। মনে রেখো, সফলতা কখনো কাউকে রাজি করিয়ে পাওয়া যায় না, বরং নিজেকে আরও ভালো করে তোলার মাধ্যমে পাওয়া যায়। তুমি যত নিজেকে উন্নত করবে, ততই তোমার কদর বাড়বে, প্রথমে তোমার নিজের চোখে, তারপর বিশ্বের চোখে। তাই আজ থেকে একটা প্রতিশ্রুতি দাও, অন্যের অবহেলায় সময় নষ্ট করবে না, বরং সেই সময়ে নিজেকে উন্নত করো। কারণ যখন তুমি তোমার উন্নতির দিকে মনোযোগ দাও, তখন বিশ্বের মনোযোগ স্বয়ংক্রিয়ভাবে তোমার দিকে ঘুরতে শুরু করে। পয়েন্ট 7, নিজেকে প্রমাণ করতে যাবে না। যখন কেউ তোমাকে উপেক্ষা করে, তখন ভেতরে এক অস্থিরতা তৈরি হয়। মন বলে, আমি ওকে দেখিয়ে দেব আমি কে, আমি ওকে প্রমাণ করব যে আমিও যোগ্য। কিন্তু এখানেই একটা বড় প্রতারণা লুকিয়ে থাকে। নিজেকে প্রমাণ করার প্রয়োজন তখনই অনুভব হয় যখন তুমি ভেতর থেকে নিজেকে নিয়ে আত্মবিশ্বাসী নও। সত্য হল, যারা তোমাকে বোঝেন তাদের কোনো প্রমাণের প্রয়োজন হয় না, আর যারা তোমাকে বুঝতে চায় না তাদের সামনে যত চেষ্টাই করো না কেন তারা কখনো গ্রহণ করবে না। তাই সবার আগে নিজের মনকে বোঝাও, আমাকে কারো কাছে কিছু প্রমাণ করতে হবে না, আমি যেমন আছি তেমনই যথেষ্ট।
প্রতিবার যখন তুমি নিজেকে অন্যের মাপকাঠিতে বিচার করতে শুরু করো, তখন তুমি তোমার আসল রূপ থেকে দূরে সরে যাও, আর তারপর ধীরে ধীরে তোমার নিজের পরিচয় অন্যের প্রত্যাশায় হারিয়ে যায়। তোমার সবচেয়ে বড় জয় তখনই হবে যখন তুমি চুপচাপ নিজের পথে চলতে থাকবে, কোনো শোরগোল, সাফাই বা প্রদর্শনী ছাড়াই। তোমার কাজ, আচরণ এবং তোমার সাফল্য, এটাই হবে তোমার জবাব। মনে রেখো, সূর্য কখনো নিজেকে প্রমাণ করে না, সে শুধু জ্বলে, আর তার আলোই সবচেয়ে বড় প্রমাণ। তাই জ্বলুন, তবে কেবল নিজের জন্য। নিজেকে প্রমাণ করতে যেও না, নিজেকে গ্রহণ করো, কারণ যারা সত্যি তোমার মূল্য বোঝেন তাদের প্রমাণ নয়, শুধু তোমার উপস্থিতিই যথেষ্ট। পয়েন্ট ৮, তোমার একটি নীরব কর্মপরিকল্পনা তৈরি করো। যখন লোকেরা তোমাকে উপেক্ষা করে, তখন প্রায়শই মনে প্রতিশোধের ভাবনা বা কিছু প্রমাণ করার তাড়া তৈরি হয়। কিন্তু আসল খেলোয়াড় সেই যে শোরগোল করে না, শুধু প্রস্তুতি নেয়। আর এই প্রস্তুতির নাম হল নীরব কর্মপরিকল্পনা। নীরব কর্মপরিকল্পনার অর্থ হল কাউকে না জানিয়ে তোমার লক্ষ্যের দিকে শান্তভাবে, অবিচ্ছিন্নভাবে এবং বুদ্ধিমত্তার সাথে এগিয়ে যাওয়া। কাউকে সাফাই না দেওয়া, কোনো ভান না করা, প্রতিটি পদক্ষেপের ঘোষণা না করা, শুধু শান্ত থেকে শিখতে থাকা, কাজ করতে থাকা এবং দিন দিন নিজেকে আরও উন্নত করতে থাকা। যখন লোকেরা তোমাকে উপেক্ষা করে, তখন তাদের মনে হয় তুমি কিছুই করছো না, আর এখানেই সবচেয়ে বড় সুযোগ লুকিয়ে থাকে, কারণ তাদের চোখের আড়ালে তুমি মনোযোগী থাকো। বাইরের চাপ ছাড়াই বিরক্ত না হয়ে তুমি এমন একটি ভিত্তি তৈরি করো যা সময় এলে সবাইকে অবাক করে দেবে। নীরব কর্মপরিকল্পনা তোমাকে ধৈর্য শেখায়। এটি শেখায় যে আসল শক্তি শোরগোল করার মধ্যে নয়, বরং সঠিক সময় সঠিক আঘাত হানার মধ্যে রয়েছে। তাই আজ থেকে নিজের জন্য একটা রোড ম্যাপ তৈরি করো। তোমার দক্ষতা নিয়ে কাজ করো, তোমার লক্ষ্যগুলো লিখুন এবং প্রতিদিন নতুন কিছু শিখুন, তবে চুপচাপ। কারণ আসল চমক তখনই হয় যখন কেউ তোমাকে দুর্বল ভাবে আর তুমি হঠাৎ করে তোমার যোগ্যতা দিয়ে সব কিছু বদলে দাও। মনে রেখো, তোমার নীরবতাও একটি পরিকল্পনা, আর সেই পরিকল্পনার নাম হল মহত্ব।
পয়েন্ট ৯, প্রতিক্রিয়া নয়, কাজ করো। যখন কেউ তোমাকে উপেক্ষা করে, অপমান করে বা তোমাকে ছোট করার চেষ্টা করে, তখন প্রথম যে প্রতিক্রিয়া আসে তা হল রাগ, দুঃখ বা প্রতিশোধের ভাবনা। কিন্তু এখানেই একজন সাধারণ মানুষ এবং একজন বুদ্ধিমানের মধ্যে পার্থক্য আসে। একজন সাধারণ মানুষ তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখায়, রাগে কিছু বলে, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বা বিতর্কে জড়িয়ে পড়ে। কিন্তু একজন বুদ্ধিমান মানুষ জানে যে প্রতিক্রিয়া জানানো কেবল শক্তির অপচয়।
প্রতিক্রিয়া দিলে সামনের জন আরও শক্তিশালী অনুভব করে, কিন্তু যখন তুমি কিছু বলো না এবং শুধু তোমার কাজের দিকে মনোযোগ দাও, তখন তুমি আসল শক্তি দেখাও। কাজ করার অর্থ হল নিজেকে এতটাই উন্নত করে তোলা যে সামনের জন নিজেই লজ্জিত হয়। তোমার দক্ষতা নিয়ে কাজ করো, ফিটনেসের দিকে মনোযোগ দাও, তোমার কেরিয়ার, তোমার চিন্তা, তোমার আত্মবিশ্বাস সব কিছুতেই উন্নত হও। যখন তুমি কিছু না বলে এগিয়ে যাও, তখন তোমার পদক্ষেপই সবচেয়ে বড় জবাব হয়ে ওঠে। মনে রেখো, সবচেয়ে ভয়ঙ্কর প্রতিশোধ হল চুপ থেকে উন্নতি করা। তাই পরের বার কেউ তোমাকে উপেক্ষা করলে, ছোট করলে বা উস্কে দেওয়ার চেষ্টা করলে হাসো এবং শুধু একটি কথা মনে রেখো, প্রতিক্রিয়া নয়, শুধু কাজ, কারণ তোমার উন্নতি সবচেয়ে উচ্চ কণ্ঠস্বর। পয়েন্ট 10, সময় সবচেয়ে বড় জবাব। যখন কেউ তোমাকে উপেক্ষা করে বা অপমান করে, তখন মনে এই ধারণাই আসে যে তুমি তাকে দ্রুত জবাব দেবে, দেখাবে যে তুমি কতদূর যোগ্য। কিন্তু আসল শক্তি তখনই থাকে যখন তুমি তাকে জবাব দাও না, বরং তোমার কাজ, অর্জন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় দিয়ে জবাব দাও। সময় এমন একটি শক্তি যা কখনো মিথ্যা বলে না। তুমি যত বেশি পরিশ্রম করবে, সময়ের সাথে তোমার সাফল্য ততই অতুলনীয় হবে। যখন লোকেরা তোমাকে উপেক্ষা করবে, তখন সময় হবে সেই সবচেয়ে বড় সাক্ষী যা তোমার সংগ্রাম এবং পরিশ্রমকে বিশ্বের সামনে আনবে। অন্যের কথা বা উদাসীনতার ওপর সময় নষ্ট করার চেয়ে তোমার লক্ষ্যের ওপর মনোযোগ দেওয়া এবং সময়ের সাথে তোমার সাফল্যকে সংজ্ঞায়িত করা অনেক ভালো। যখন তুমি নিজেকে প্রমাণ করার পরিবর্তে তোমার কাজে মনোযোগ দাও, তখন সময় নিজেই সেই কাজটিকে মহৎ করে তোলে। খুব কম লোকেই সময়ের এই খেলাটি বুঝতে পারে এবং এরাই সেই লোক যারা শেষ পর্যন্ত জয়ী হয়, কারণ সময় নিজেই তোমার যোগ্যতা স্বীকার করে এবং তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তরের সুযোগ দেয়। তাই পরের বার যখন কেউ তোমাকে উপেক্ষা করবে, তখন মনে রেখো, সময় সবচেয়ে বড় জবাব। শুধু নিজের উপর বিশ্বাস রাখো, নিজের কাজ করো এবং সময়কে তোমার সঙ্গী করো, কারণ যখন সময় কথা বলে, তখন পৃথিবী চুপ হয়ে যায়। তুমি দেখলে, যখন লোকেরা তোমাকে উপেক্ষা করে, তখনও নিজের উপর বিশ্বাস রাখা উচিত। তোমার শক্তি চেনো এবং তোমার পথে চলতে থাকো। মনে রেখো, তোমাকে কাউকে প্রমাণ করার দরকার নেই। তোমার সত্যিকারের সাফল্য আসবে নিজের প্রতি সততা, নিরন্তর পরিশ্রম এবং সময়ের সাথে। সর্বদা এটি মনে রেখো, তোমার স্বপ্ন অন্যের মতামতের ওপর নির্ভর করে না। তোমার লক্ষ্যে মনোযোগ দাও এবং তোমার যাত্রা নিজেই নির্ধারণ করো। প্রতিটি পদক্ষেপ তোমার উন্নতির দিকে একটি নতুন পদক্ষেপ হবে। যদি তোমার এই ভিডিওটি অনুপ্রেরণামূলক মনে হয়ে থাকে, তাহলে এটি শেয়ার করো, লাইক করো এবং আমাদের Sujit Inspiring চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে তুমি এমন আরও মোটিভেশনাল কন্টেন্ট দেখতে পারো। তোমার মতামত এবং অভিজ্ঞতা আমাদের কমেন্টে জানিও। আমরা তোমার প্রতিক্রিয়া স্বাগত জানাই। এবার সময় এসেছে তোমার স্বপ্নগুলোকে সত্যি করার। তো চলো শুরু করি এবং বিশ্বকে দেখিয়ে দিই তুমি কি করতে পারো।